আমি এখন আপনাদের মাঝে চা ঘোটা যন্ত্র রিপেয়ার করে দেখাবো। দেখেন, এটা হয়তো বুঝতে পারছেন, এটা হচ্ছে চায়ের দোকানে থাকে। চা ঘুরতে গেলে এই ধরনের যন্ত্র দরকার হয়। তো এটা কি সমস্যা এখন দেখব। প্রথমত দেখবো আমাদের এখানে ভোল্টেজটা আসছে কিনা। এখানে ভোল্টেজটা আমরা মাপ দিব, সরাসরি ভোল্টেজটা মাপ দিব। এখানে এখানে ফাইভ ভোল্টটাই দেখাচ্ছে, ফাইভ ভোল্ট আছে, ফাইভ ভোল্ট আছে এখানে। এখানে কি হচ্ছে মূলত, সমস্যাটা কি হচ্ছে, এটা চলছে না। তো এটা চলছে না কেন? আমি এখন এটাকে, সুইচ আছে দেখেন, সুইচটাকে একটু ডাইরেক্ট করে দিয়ে দেখবো এখানে। ওর টোটালে কোনো রেসপন্স নাই আর। আমার তো মনে হচ্ছে মোটরটা নষ্ট হয়ে গেছে কিনা, তারপরে দেখবো এর ভিতরে কি সমস্যা। এই দুটোকে একটু চেপে দেবো এখানে। তো দেখেন, এবার কিন্তু আমি কানেকশনটা দিয়েছি, এবার কত সুন্দর করতেছে দেখছেন। আপনারা এই চা গোটা যে মেশিনের মোটরটা কিভাবে রিপেয়ার করলাম, এর ভিতরে কিন্তু দুটো পাতি থাকে, ওই পাতি দুটো নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে কিন্তু আর মোটরটা ঘোরে না। দেখেন কত সুন্দর এখন ঘুরতেছে। তো আপনারা কিন্তু এইভাবেই এই চা ঘোটা যন্ত্র যে মেশিনটা আছে, এই মেশিনটা কিন্তু আপনারা নিজেরাই রিপেয়ার করতে পারবেন, নিজেরাই রিপেয়ার করতে পারবেন এখানে। তো দেখেন, এখানে আমি মালটা এখন সুন্দরভাবে রিপেয়ার করে ফেলছি। এখানে সুইচে চাপ দিলে চলবে এবং এখানে একটা চার্জার, ফাইভ ভোল্টের চার্জার ব্যবহার করেছি। তো আপনারা এইভাবেই ব্যবহার করতে পারেন। যদি এর ভিতরে ব্যাটারি পুড়ে ব্যবহার করেন তাহলে খরচটা বেশি আসবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।